আপনারা যারা ফেসবুকের মধ্যে বড় ভিডিও ক্রিয়েট করে থাকেন, যে ভিডিওগুলোর দৈর্ঘ্য 3 মিনিটের উপর, এই ভিডিওগুলো নিয়ে আপনারা অনেক সময় টেনশনে থাকেন যে আসলে কিভাবে আপনাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসবেন। তো বন্ধুরা, কিভাবে বেশি পরিমাণে ভিউজ আপনি আপনার ভিডিওতে নিয়ে আসবেন এমন একটি সেটিংস নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওটিতে। আমি এমন একটি সেটিংস আপনাদের সাথে শেয়ার করব, যে সেটিংসটি আপনি যদি On করে ফেসবুকের মধ্যে আপনার বড় ভিডিও আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ চলে আসবে এবং আপনি কিন্তু ফেসবুক থেকে দ্রুত ইনকাম করতে শুরু করবেন। তো বন্ধুরা, কোথায় গিয়ে সেটিংসটি চালু করতে হবে, কীভাবে ফুল প্রসেসটি করবেন, এই সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন আজকের ভিডিওটিতে। তবে অবশ্যই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি On করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, যাতে করে আমার সম্পর্কিত যাবতীয় আপডেটগুলো আপনারা কিন্তু এই ফেসবুক পেজের মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সম্পূর্ণ প্রসেসটি দেখানোর জন্য আমাকে চলে যেতে হবে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে একদম A to Z সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে বুঝিয়ে দিব, কিভাবে আপনারা এই সেটিংসটি On করবেন এবং কোন প্রসেসগুলো আপনারা ফলো করবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে, সেখানে গিয়ে A to Z বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম আমার ফেসবুক পেজের মূল ইন্টারফেসের মধ্যে। এই ইন্টারফেসের মধ্যে আসার পর আমাদের উপরের দিকে যে ডান পাশে দেখতে পাচ্ছেন একটি প্রোফাইল পিকচার আছে বা লোগো আছে, এবং তার সাথে 3 লাইন একটি অপশন আছে। এই 3 লাইন অপশনটিতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই 3 লাইন অপশনে আমরা ক্লিক করে দেবো। 3 লাইন অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস নামে যে অপশনটি আছে, এই সেটিংস অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এই সেটিংস অপশনে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এই ইন্টারফেসের মধ্যে এসে নিচের দিকে একটু যদি আপনি চলে আসেন তাহলে দেখতে পাবেন মিডিয়া নামে একটি অপশন আছে। এই মিডিয়া এই অপশনটিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। মিডিয়া এই অপশনটিতে ক্লিক করে দিলে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে আসলে এখান থেকে যে ইন্টারেস্টিং বিষয়টি আপনারা দেখতে পাবেন সেটি হলো, দেখুন এখানে লেখা আছে always share video to stories. এখান থেকে এই বিষয়টি কিন্তু লেখা আছে এবং এই বিষয়টির কারণেই আপনার ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে। কেননা যখন আপনি একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, সেই ভিডিওটি যদি অটোমেটিক্যালি স্টোরির মধ্যে শেয়ার হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা বেশি থাকে। কেননা স্টোরি কিন্তু সবার সামনে, মানুষের একদম চোখের সামনেই সবসময় থাকে। যদি আপনার ভিডিওর থাম্বনেল ভালো হয় তাহলে সেই ক্ষেত্রে এই থাম্বনেলটি দেখা মাত্রই আপনার যারা দর্শক আছে খুব দ্রুতই আপনার স্টোরিতে ক্লিক করবে। স্টোরিতে ক্লিক করে আপনার বড় ভিডিও যেটি আছে সেই বড় ভিডিওতে ল্যান্ডিং করবে। ল্যান্ডিং করে আপনার ভিডিওটি কিন্তু দেখবে। এতে করে আপনার ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে। আর এখান থেকে এই সেটিংসটি On করার জন্য দেখুন যে কাজটি করতে হবে, এখানে আমার এই সেটিংসটি কিন্তু On করা আছে, যার কারণে কিন্তু এরকম হয়ে আছে। আমি যদি এখান থেকে অফ করে দিই, অফ করা থাকলে কিন্তু এরকম অপশন থাকবে। এরকম অপশন থাকলে অবশ্যই আপনারা কিন্তু এটি On করে দিবেন। এই অপশনটি On করে দিলে এইভাবে দেখতে পাবেন। আর এভাবে থাকলে আপনার ভিডিও কিন্তু অটোমেটিক্যালি আপনার স্টোরির মধ্যে শেয়ার হবে এবং আপনার ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।